হ্যালো বন্ধুরা, সবাইকে ITZ Technology ইউটিউবের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো বন্ধুরা, আমরা কিভাবে আপনার আমাদের বিকাশ মার্সেল অ্যাকাউন্টের পিন নাম্বারটি ভুলে গেলে, এমনকি পিন নাম্বার পাসওয়ার্ডটি লক হয়ে গেলে তো কিভাবে আমরা ফিরে পাবো, তো সেই প্রসেসটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমরা জানি আমাদের বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্টটি কিন্তু একটি ব্যবসায় প্রধান ব্যবসায়িক অ্যাকাউন্ট। তো সেই প্রসেসটি এখন দেখুন আমরা কিভাবে আমাদের বিকাশ অ্যাকাউন্ট লক হয়ে গেলে এমনকি পিন নাম্বার ভুলে গেলে আমরা কিভাবে ফিরে পেতে পারি। তো এই কাজটি করার জন্য প্রথমে আমরা চলে যাব আমাদের মার্চেন্ট বিকাশ অ্যাকাউন্টের অ্যাপসে। তো আমি চলে গেলাম আমার অ্যাপসের ভিতরে, আমি অ্যাপসে ক্লিক করলাম। তো অ্যাপসে ক্লিক করার পর বন্ধুরা এখানে আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে, এটি লোড হচ্ছে। তো এটি কিন্তু আমাদের চলে এসেছে। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের বিকাশের পিনটি এখানে বসিয়ে দিতে হবে। তো আমি আমার পিনটি বসিয়ে দিলাম। তো আমি আমার বিকাশের পিনটি বসিয়ে দিলাম, তারপরে নিশ্চিত করুন এখানে ক্লিক করবো। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার দেখার পর বন্ধুরা এখানে কিন্তু আমাদের কিছু সময় ওয়েট করতে হবে। তো বন্ধুরা দেখুন আমাদের এটি কিন্তু চলে এসেছে। তো আমাদের অ্যাকাউন্টটি আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আমার মার্সেল বিকাশ অ্যাকাউন্টে কিন্তু এক টাকা তেরো পয়সা আছে। তো এখানে বন্ধুরা আমাদের বিকাশ অ্যাকাউন্টে কল করে আমরা কিন্তু আমাদের পিন রিসেট করতে হবে। তো এছাড়া কিন্তু আমাদের কোনো অপশন নাই যে আমাদের পিন রিসেট আমরা নিজেরা করতে পারবো। তো বন্ধুরা এটি রিসেটটি করার জন্য আমাদের পিনটি পাওয়ার জন্য কিন্তু আমাদের কোম্পানি কিন্তু আমাদের তথ্য চাবে, যেমন যেতে পারে আমাদের আমাদের ব্যালেন্সে কয় টাকা আছে সেটি আমাদের জানতে যেতে পারে, অথবা আমাদের আমাদের অ্যাকাউন্টের নামটা কি, আমার অ্যাকাউন্টের নাম কিন্তু জাহিদুল স্টোর, তারপর কিন্তু আমাদের ফোন নাম্বারটি দেওয়া আছে। তো তারপর আরেকটি যেতে পারে যেমন সেন্ড মানি লাস্ট লেনদেন কত। তো এই তিনটি আমাদের জানতে পারে, এমনকি আমাদের এনআইডি কার্ডটিও জানতে পারে। তো বন্ধুরা এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের পিন নাম্বারটি কিন্তু আমি লক করে এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আমরা আবার কিভাবে আমরা আমাদের পিন নাম্বারটি আমরা ফিরে পাবো। তো বন্ধুরা এই যে দেখুন আমাদের অ্যাকাউন্টে কিন্তু আমি প্রবেশ করেছি। তো আমি এখন আমার পিনটি রিসেট করবো এবং কি ডিসেবল করে দেবো। তো এর জন্য আমরা আমাদের থ্রি ডট মেনুতে ক্লিক করবো, থ্রি ডট মেনুতে ক্লিক করবো। ক্লিক করবো তো বন্ধুরা আগেরটি আমরা কথা বলে নিই, যেমন আমাদের পিনটি যদি ভুলে যাই তাহলে আমরা কিন্তু এই নাম্বারে বিকাশ হেল্পলাইন কল করুন। তো বিকাশ হেল্পলাইনে কল করুন, এই নিয়ে কিন্তু আমাদের বিকাশের যে যে কোম্পানির সাথে কথা বলবো সেই কোডটি কিন্তু এই। তো এই কোডটি দিয়ে এই কোডটি উঠিয়ে আমরা কথা বলবো। যেমন আমি আমার পিনটি রিসেট করে দেবো এখন। তো এই log in log log in log out, এখানে লক আউটে ক্লিক করবো। তো লক আউট করে দিলাম। তো এখানে বন্ধুরা এই যে পিন নাম্বারটি আমি আমার ভুল কয়টি পিন নাম্বার দিয়ে দিলাম, এই যে ভুল নাম্বার নিশ্চিত করুন এখানে ক্লিক করবো। দেখুন আমাদের পিন নাম্বারটি সঠিক নয়। তো আবার একটি পিন নাম্বার দিয়ে দেবো, এখানে যে ভুল পাসওয়ার্ডটি আমি দিয়ে দেবো, আবার নিশ্চিত করুন এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করে দেখুন লক্ষ্য করুন আরো একটি ভুল পাসওয়ার্ড আপনার পিনটি লক হয়ে যাবে। তার একটি ভুল পাসওয়ার্ড দিলে কিন্তু লক হয়ে যাবে সেটি বলছে। তো আমি আর একটি ভুল পাসওয়ার্ড দিলাম। তো এই দেখুন বন্ধুরা ভুল পাসওয়ার্ড দিয়ে দিলাম। তো ভুল পাসওয়ার্ড দেওয়ার পরে বন্ধুরা এখানে কি পিন নাম্বারটি লক হয়ে গিয়েছে। পিন নাম্বার রিসেট করে কল করুন এত এত নাম্বারে। তো দেখুন বন্ধুরা আমার পিন নাম্বারটি কিন্তু রিসেট হয়ে গেছে।
ডিসেবল হয়ে গেছে, তো লক হয়ে গেছে বা ডিসেবল হয়ে গেছে। তো এখানে বন্ধুরা আমি যদি আমার অরিজিনাল পিন কোডটি দিই তাহলে কিন্তু এটি আসবে না। তো দেখুন বন্ধু আপনার পিন লক হয়ে গেছে, আসে নাই। তো এখন আমরা কি করব বন্ধুরা, এখন আমি আমি আমার কলার অপশনে যাব, আমার ডায়াল প্যাডে যাব। তো ডায়াল প্যাডে চলে আসলাম। ডায়াল প্যাডে চলে আসার পর বন্ধুরা এখানে আমি আমি আমাদের ওই কোডটি উঠিয়ে তারপর আমরা কোম্পানির সাথে কথা বলবো। যেমন আমার কোডটি হলো one six two four seven. তো এই নাম্বারে আমরা কল করবো। তো আমরা যেই সিমে অ্যাকাউন্টটি করা আছে তো সেই সিম দিয়ে কল দিতে হবে। তো আমি সেই সিম দিয়ে কল দিলাম। কল দেওয়ার পরে দেখুন বন্ধুরা আমাদের এটি কিন্তু এখন চলে আসবে।
শুভ সন্ধ্যা, বিকাশ হেল্পলাইনে আপনাকে স্বাগতম। Good evening, welcome to bKash helpline.
তো বন্ধুরা এখানে আমাদের কিন্তু আমাদের এনআইডি কার্ডটির যে নাম্বারটি আছে সেটি কিন্তু চাবে, সে সেটি কিন্তু আমাদেরকে দিয়ে দিতে হবে।
প্রিয় গ্রাহক, এখন থেকে জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং সাম্প্রতিক আউটগোয়িং লেনদেনের তথ্য দিয়ে আপনি নিজেই পিন রিসেট, সাময়িকভাবে বন্ধ রাখা অ্যাকাউন্ট খোলা, স্টেটমেন্ট সহ আরো অনেক সেবা খুব সহজেই নিতে পারছেন one six two four seven self service I V R থেকে। আপনার কলটি আমাদের কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভের কাছে ট্রান্সফার করা হচ্ছে।
তো বন্ধুরা এখানে কিন্তু আমাদের আমাদের এনআইডি যে নাম্বারটি সেটি কিন্তু এখানে চাবে, তো সেই নাম্বারটি এখানে আমাদেরকে বসিয়ে দিতে হবে।
অনুগ্রহ করে অপেক্ষা করুন। ভবিষ্যৎ প্রয়োজন এবং সেবার মান উন্নয়নের জন্য আপনার কলটি রেকর্ড অথবা মনিটর করা হতে পারে।
তো অনেকেই আছেন বন্ধুরা আমাদের পিন নাম্বার অনেক সিমটি চলে যায়, হারানো যায়, তো বা চিন্তা করে নিয়ে যায়, এখান থেকে অফ করে দিতে পারবেন আপনাদের অ্যাকাউন্টে টাকা থাকলে।
আসসালামু আলাইকুম, বিকাশ থেকে স্বপ্নিল বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
ওয়ালাইকুম আসসালাম স্যার, আমার এই ফোন নাম্বারটি একটি মানে বিকাশ মার্শাল অ্যাকাউন্ট, ঠিক আছে?
জি
এই নাম্বারটি আমার পিন নাম্বারটি একটু লক হয়ে গেছে, তো এই নাম্বারটি আমার পিন নাম্বারটি একটু প্রয়োজন আর কি।
ঠিক আছে, আমরা সহযোগিতা করছি। পূর্বের ব্যবহার করা পিন নাম্বারটা কি মনে আছে আপনার?
এটা না স্যার আমার মনে নেই আর কি।
ঠিক আছে, আমরা পিন রিসেট করে দিচ্ছি। আপনার আইডি কার্ডের নাম্বারটা কাইন্ডলি জানাবেন।
জি জি, হ্যালো,
জি বলুন আইডি কার্ডের নাম্বারটা।
দশ একত্রিশ
জি জি
ডাবল জিরো
আপনার বিকাশ অ্যাকাউন্টের ব্যালেন্সটা জানাবেন, কত টাকা আছে?
bKash merchant account কিন্তু এটা। তো এটা আমার ব্যালেন্স আছে এক টাকা তেরো পয়সা।
জি, আপনার নামটা কাইন্ডলি জানাবেন।
আমার যে আমার অ্যাকাউন্টের নাম না আমার নিজের নাম?
আপনার নিজের নাম স্যার?
আমার নিজের নাম জাহিদুল।
ধন্যবাদ। আপনার প্রতিষ্ঠানের নামটা বলুন।
আমার প্রতিষ্ঠানের নাম জাহিদুল স্টোর।
ধন্যবাদ। পিন রিসেট করে দেওয়া হয়েছে।
জি sir,
S M S A temporary pin পাঠিয়ে দেওয়া হয়েছে, যেটা ব্যবহার করে নতুন পিন সেট করতে হবে।
জি স্যার,
S M S পাওয়ার সর্বোচ্চ বাহাত্তর ঘন্টা সময়ের মধ্যে।
G sir, জি জি স্যার,
কিভাবে পিন সেট করতে হয় নিয়ম শর্ত জানা আছে?
জি জি ইনশাল্লাহ জানা আছে।
বিকাশে কল করার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন স্যার।
জি স্যার, আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা দেখুন আমাদের পিনটি কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এই যে দেখুন বন্ধুরা আমাদের পিনটি, এই যে দেখুন বন্ধুরা আমাদের টেম্পোরারি পিন কিন্তু দিয়ে দিয়েছে। তো দেখুন বন্ধুরা আমরা এভাবে কিন্তু আমাদের পিনটি লক হয়ে গেলে, এমনকি ভুলে গেলে এভাবে কিন্তু আমাদের পিন নাম্বারটি আমি কিন্তু ফিরে পেতে পারি। তো আমার পিনটি কিন্তু মনে আছে আগের পিনটি, তো তবু আমি নতুন কিন্তু পিনটি নিয়ে নিলাম। তো দেখুন বন্ধুরা এখানে আমাদের টেম্পোরারি যে ওল্ড পিনটা দিয়েছে, এই ওল্ড পিনটা কিন্তু দরকার হবে। ওল্ড পিন বলতে পারি আমরা, টেম্পোরারি পিন বলতে পারি। এখানে দেওয়া আছে পনেরো তিরাশি পনেরো তিরাশি দুই, তাই পাঁচটি সংখ্যা কিন্তু দেওয়া আছে, পাঁচটি সংখ্যা, জি পনেরো তিরাশি দুই, পনেরো তিরাশি দুই, এটা কিন্তু আমাদের টেম্পোরারি পিন, এই পিনটি কিন্তু আমার মনে রাখা লাগবে। তো এখন বন্ধুরা আমরা আমাদের পিনটি রিসেট করব। আমরা কিভাবে রিসেট করব? আমরা ডায়াল প্যাডে আর চলে আসবো। ডায়াল প্যাডে চলে আসার পর আমাদের যে বিকাশের বা বিকাশ মার্সেল অ্যাকাউন্টের যে কোডটি সেটি ডায়াল করতে হবে হ্যাশ দিয়ে। তো আমি hash star two four seven hash, তো এটি ডায়াল করব, এটি ডায়াল করব আমাদের যেই সিমে অ্যাকাউন্ট করা। তো আমি ডায়াল করলাম, ডায়াল করলাম, ডায়াল করে দিলাম। তো ডায়াল করে দেওয়ার পর বন্ধুরা এখানে অন ক্লিক করতে হবে, আমাদের অন প্রেস করতে হবে আর কি। যেমন অন ক্লিক করে দিলাম, অন উঠিয়ে অন ক্লিক করে দিলাম মাই বিকাশ। তো এখানে ক্লিক করার পর দেখুন বন্ধুরা এখানে লেখা আছে ওয়ান নাম্বারে চেঞ্জ মোবাইল মেইন পিন। তো মেইন পিনটা, মেইন যে পিনটা আছে সেটি চেঞ্জ করতে চাই। তো এখানে অন উঠাবো, আবার অন উঠে সেন্টে ক্লিক করবো। সেন্টে ক্লিক করে দিলাম। সেন্টে ক্লিক করে দেওয়ার পর ওল্ড পিনটা যাচ্ছে। তো বন্ধুরা আমাদের ওল্ড পিনটা কোনটা হবে, অন পিন বা টেম্পোরারি পিন বলতে পারি। তো এটি টেম্পোরারি পিনটা হয়েছে, যে পিনটা আমাদের অফিস থেকে দিয়েছে সেই পিনটা এখানে বসিয়ে দিতে হবে। তো আমি আমার পিনটি বসিয়ে দিলাম, আমি পিনটি পেয়েছি পনেরো তিরাশি দুই। তো এই পিনটি পেয়েছি। তারপর সেন্টে ক্লিক করতে হবে। তো আমি সেন্টে ক্লিক করে দিলাম। সেন্টে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে বলছে enter a five digit new pin. তো এখানে ফাইভ ডিজিট বলছে পাঁচটি নতুন পিন দিতে হবে। তো আমি এখানে যে কোনো নতুন পাঁচটি সংখ্যা পিন দিয়ে দিলাম, যেমন এক তিন পাঁচ সাত নয়, চারটা একটা পাঁচটা, এক তিন পাঁচ সাত নয়, এক তিন পাঁচ সাত নয় বীজের সংখ্যা আমি বীজের সংখ্যাটি দিয়ে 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 দিলাম। তারপর সেন্টে ক্লিক করলাম। সেন্টে ক্লিক করার পর তারপর বন্ধুরা এখানে কনফার্ম পিন চাচ্ছে, তো কনফার্ম পিন বসিয়ে দেবো, যেমন এক তিন পাঁচ সাত নয় দুই চার পাঁচ। তো এখানে পাঁচটি সংখ্যা কিন্তু, তারপর সেন্টে ক্লিক করবো। তো আমার কিন্তু দেওয়া হয়ে গেছে যে আমাদের যে এইটা এখানে লেখা উঠেছে your mobile main pin has been change successful. তো এই বন্ধুরা এখন দেখুন আমার পিনটি কিন্তু সাকসেসফুল হয়েছে। তো এখন বন্ধুরা আমি কি করব, এখন আমি আবার চলে যাবো মার্সেল বিকাশ অ্যাকাউন্টে। মার্সেল বিকাশ অ্যাকাউন্টে চলে গেলাম। তো এখানে বন্ধুরা আমাদের পিনটি, যে পিনটি আমি দিয়েছি, এখন বর্তমানে এই পিনটি দিয়ে আমি কিন্তু আবার রিটার্ন প্রবেশ করতে পারবো। তারপর প্রবেশ করলাম, যেমন এক তিন পাঁচ সাত নয়, আমি কিন্তু বীজের সংখ্যা দিয়েছিলাম। তারপর নিশ্চিত করে এখানে ক্লিক করব। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু আমাদের আমার যে বিকাশ মার্সেল পিনটি আমরা হারিয়ে গেছি, তারপর কিন্তু আমি রিসেট করে ক্লিয়ার হয়ে গেছে। তো এভাবে কিন্তু আমরা আমাদের বিকাশ মার্সেল অ্যাকাউন্ট কিন্তু পিন লক হয়ে গেলে, পিন ভুলে গেলে এটি কিন্তু আমরা ফিরে পেতে পারি। তো ভিডিওটি ভালো লাগলে এবং কোনো উপকারে আসলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এরকম ভালো ভালো ভিডিওগুলো আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।